Hello guys, আসসালামু আলাইকুম। It's me Mehedi Hasan. Welcome to official Facebook page Silicon Tech and official YouTube channel Silicon Tech B D. আজকে যে ল্যাপটপটি কথা ল্যাপটপটি নিয়ে কথা বলবো, ল্যাপটপটি হচ্ছে ProBook ব্র্যান্ডের X three sixty touch display দিয়ে আপনি চাইলে ট্যাব মোড ইউজ করতে পারবেন। ল্যাপটপটির মডেল হচ্ছে H P ProBook four three five G সেভেনের X three sixty two in one. ল্যাপটপটির processor হিসাবে পেয়ে যাবেন Ryzen five Pro four six five zero সিরিজের। আর ল্যাপটপটির সাথে র্যাম হিসাবে পেয়ে যাবেন ষোলো জিবি র্যাম ডিডিআর ফোরের আর বত্রিশশো মেগাহার্টজের। আর এসএসডি হিসাবে পেয়ে যাবেন পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। আপনি চাইলে এসএসডি আপগ্রেড করতে পারবেন। আর ল্যাপটপটির সাথে আপনি পেয়ে যাবেন দুটি ক্যামেরা, আপনি দেখতে পাচ্ছেন একটি হচ্ছে একটু আপনার উপরে ক্যামেরা, আরেকটি হচ্ছে কিবোর্ডের নিচে আরেকটি ক্যামেরা পেয়ে যাবেন। দুটি ক্যামেরা ব্যাকলাইট কিবোর্ড সহ আমাদের কাছে পেয়ে যাবেন। ফোরটিন ইঞ্চি ডিসপ্লে দিয়ে টাচ থ্রি সিক্সটি ট্যাব মোডের মতো আপনি ইউজ করতে পারবেন। আর এগুলোর সাথে যে পোর্টটি পেয়ে যাবেন, আর ডান পাশে যে পোর্টগুলো আছে, একটি হচ্ছে টাইপ সি এ, এটি হচ্ছে আপনার charging port, blue pin, H P blue পিনের চার্জিং পোর্ট। তারপরে পেয়ে যাবেন একটি টাইপ সি পোর্ট, তারপর পেয়ে যাবেন একটি ইউএসবি পোর্ট, তারপর রয়েছে এইচডিএমআই পোর্ট, আর সাথে রয়েছে three point five M M audio Jack port. আর এখানে চাইলে আপনি একটা ছোটো যে ফোনে যে এসএসডিগুলো, এই এইচডি কার্ড, মেমোরি কার্ডগুলো লাগান, ওইগুলো লাগাতে পারবেন। আর বাম পাশে যে পোর্টগুলো পেয়ে যাবেন, একটি লকার সিস্টেম, আপনি চাইলে আপনার ল্যাপটপটি ডেস্কের সাথে লক করে রাখতে পারবেন, আর একটি ইউএসবি পোর্ট। আর ল্যাপটপটি হচ্ছে একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে স্লিমের মধ্যে পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইজের মধ্যে। যাদের বাজেট আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে, তারা এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর ল্যাপটপটি হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশনে, একদম লাইক নিউ কন্ডিশনে আমাদের কাছে পেয়ে যাবেন। স্টক খুবই সীমিত, যাদের দরকার তারা আমাদের শপে আসতে পারেন। আর যা আপনারা যারা আসতে না পারবেন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের বুকিং দিতে পারেন। ল্যাপটপটি খুবই সীমিত আকারে আছে আমাদের কাছে। আর আমাদের সব লোকেশনটা আমরা এই দিয়ে দিচ্ছি, যারা আসতে পারবেন আমাদের শপে আসবেন, শপে এসে দেখে নিতে পারবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে New Elephant Road, Computer City Centre, Multiplan level three, shop নং তিনশো তিরিশ, Silicon Tech. সবাই এসে দেখে ভালোভাবে নিতে পারবেন। আর যারা আসতে না পারবেন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে বুকিং করতে পারেন। বুকিং দিলে আমরা আপনাকে এটা কুরিয়ারের মাধ্যমে আপনার কাছে পৌঁছে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।